চিত্র যেথা ভয় শূন্য উচ্চ যেথা সির জ্ঞান জেথা মুক্ত জেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সরবরী বসুধারে রাখে নাই খণ্ড পুত্র করি জেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে চেঠা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থ আচারের মরু বালুকা রাশি বিচারের স্রোত পথ ফেলে নায়ক রাশি পৌরসেরে করেনি সতধা তো চেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে জাগরিত ওয়ার the মাইন্ড ইজ উইদাউট ফিয়ার অ্যান্ড দ্য হেড ইজ হেল্ড হাই Where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truths, where tireless dribbling stretches its arms toward perfection, where the clear stream of reason has not Lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by the into every whittling thoughts and action, into that heaven of freedom, my father, let my country awake.